একটা কথা কত, সকালবেলা ঘুম থেকে ওঠার পর তোমাকে কোন জিনিসটা দেখলে সবচেয়ে বেশি ভালো লাগে? আমার কি ভালো লাগে জানো? আমার ভালো লাগে আমার গাছের এই ফুলগুলা। আমি ফুল খুব বেশি পছন্দ করি। জানি ফুল দেখলে কেউই মুখ ঘুরাইতে পারে না, সবাই ভালোবাসে, তবে আমিও না খুব ভালোবাসি ফুল দেখতে। তাহলে রোজ দিন সকালবেলা ঘুম থেকে উঠে দরজাটা খুললা সূর্যা গেটের পারে এসে পড়ি। গেটের সামনে আমার ফুল গাছগুলো আছে। আমি খুব শখ করে ফুল গাছগুলো লাগাইছি। আরও আছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ফুল গাছ হইয়াও থাকে নাই আর কি, সার্ভাইভ করতে পারে নাই। তবে আমার একটা অভ্যাস আছে, কোনো জায়গায় গেলে যদি ফুল গাছ দেখি বা আমার ভালো লাগে বা আমার বাড়িতে নাই, আমি তাকে থেকে চায়া আনার চেষ্টা করি। আবার কিছু কিছু জায়গায় লজ্জা লাগে, চাইও না। যাই হোক, আমার বাড়িতে এখন যে কয়টা গাছ আছে মানে চলে যায় আমার মোটামুটি পূজা দেওয়া, বা আমি পূজায় এত তো ফুল লাগাই না, কিছু কিছু ফুল আবার গাছেও থাকে, আমার ভালো লাগে গাছে থাকলে। তো নমস্কার সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাকে সবাই স্বাগত। দিনটা ছিল সোমবার, আর সোমবার দিনের ব্লগে আজকে তোমার কাছে শেয়ার করতেছি। এর আগে ব্লগটা দেখছিলে শনিবারে, কিন্তু আমি রবিবারে কোনো ব্লগ করি না, একটু রেস্ট নিছিলাম, তার লিগে রবিবারের ব্লগ আর তোমার কাছে শেয়ার করলাম না, করি নাই যেহেতু। সোমবার দিন সকালবেলা উঠে আমি আশিবাসি যা কাজ আছিল করে স্নান কইরা পূজাও দিয়া নিছিলাম। রোজ দিন পূজা দেওয়ার সাথে সাথে আরেকটা ডিউটি থাকে, পূজা দেওয়া উঠে মানুষটার লিগে ব্রেকফাস্ট রেডি করা। তো অরে কইরা দিছিলাম, ও খায়া গেছিল গা দোকানে। তারপরে আমি আমার খাবারটা বানাইতে গেছিলাম, কারণ তাড়াতাড়ি করে খাইয়া আমার আবার ক্লাসে যেতে লাগবো। তাহলে ঝটপট করে একটু ম্যাগি বানিয়ে নিছিলাম, ঘরে তেমন কিছু আসিল না, তো ম্যাগি বানিয়ে নিছিলাম আর একটা ডিম বয়েল করে নিছিলাম। ওইটা হইতে হইতে আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কারণ খুব হুটাপাটি লাগে সকালবেলা উঠা নিজের লিগা সব কিছু করা, পূজা দেওয়া, মানুষটার লিগা খাবার রেডি করা, মানে যেই কাজটা আগে করতে পারি সেটাই করার চেষ্টা করি। পরে ম্যাগিটা নিয়ে বসে পড়ছি খাইতে। দেখো কত তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করতেছি, একটু যে ধীর স্থিরে বসে খামু ওইটা আর আমার হইতেছে না। কতক্ষণে মুখে ঢুকামো আর বাইরে মু, কারণ সাড়ে নটার মধ্যে আমাকে বাইরে যেতে লাগে। আর কানটার মধ্যে কি জানি হয়েছে কদিন ধরে, আমার ডাইন সাইডের কানটাতে একটু চুলকায়, কিসের লিগে আমি বুঝতে পারতাছি না, মানে কানের পয়রা থাকতেই পারি না, মাঝে মাঝে আমার কানেরটা খুললা খুললা রাখতে লাগা হইতেছে। ছোট থেকে এত বড় হয়ে গেছি, কোনোদিন আমার কানের প্রবলেম হয় নাই, কিন্তু হঠাৎ করে জানি না আজকে দুই তিন দিন ধরে আমার কানটাতে, মানে কানের পিছন সাইডটাতে খুব চুলকায়, কানের পয়রা থাকতে পারি না, বিরাট চুলকায়, মানে এমন চুলকায় না মনে হয় কান টান ছিঁড়া ফালাই দেয়। তাহলে কানেরটা বেশি সময় খুললেই রাখি। তো কোনোখানে বাইরে গেলে তো কানেরটা না পরে গেলে ভালো লাগে না, তাহলে কানেরটা পরে নিলাম আর রেডি হয়ে নিলাম, যেহেতু আগে ড্রেসটা পরে খাওয়াটা খাই নিয়েছি, রেডি হয়েই নেই। তো একটু সিঁদুর পরলাম, চুল আঁচড়াইলাম, তারপরে যা করতে লাগে আর কি, একটা মেয়ে <laughs> যেভাবে সাজে ওইভাবে সাজিয়া বাইরে গেলাম। মানে একটু তাড়াতাড়ি যাই, কারণ আছে আমগো ক্লাস তো দশটা থেকে শুরু হয়, সাড়ে নটার সময় বাইরে গেলে আমগো লিগা পারফেক্ট হয়, কারণ আমগো জায়গা যে জায়গায় আমরা থাকি ওইখান থেকে যেখানে আমরা শিখতে যাই অনেকটা দূর, তার মধ্যে অটো করে যাইতে লাগে, অটো থেকে নেমা আরও হাঁটা পথ দশ মিনিট যাইতে লাগে, তো একটু লেট হয়ে জায়গা। তাহলে চেষ্টা করি সাড়ে নটার মধ্যে বাড়িতে গিয়া একদম দশটার সময় জায়গা মতন পাওয়া যায়। আর জানো তো কিছুদিন ধরে নিজের বিজি রাখাতে আমি সত্যি এত মানে নিজের রিল্যাক্স ফিল করতেছি, কি কমু, সত্যি কথা কইতেছি। আমি মানে আগে যখন কোনো কিছু করতাম না, ঘরেই থাকতাম, তখন এই যে সারাদিন কাজকর্ম কইরা কত ধরনের চিন্তা যে মাথায় ঘুরতে থাকতো, কত রকমের চিন্তা, মানে যেগুলো হয়তো মুখে কারোর কাছে কইয়াও শান্তি পাওয়া যাবে না, কিছু না, কেউ কইলে হয়তো হাসবো, মানে তাহলে আমি কারোর কিছু কই না, নিজের ভিতরে ভিতরেই রাখি। কিন্তু কিছুদিন ধরে এই ক্লাসটা জয়েন করার পরে আমি ক্লাসের মধ্যে এতটাই মানে ইনভলভ হয়ে গেছি। আমি সত্যি এখন না রাত্র সাড়ে দশটা বাজলে আমার চোখে ঘুম এসে পড়ে। আর আগে বারোটা একটা বাজে যেত, আমি মোবাইল টিপতে থাকতাম, আমার ঘুম আসতো না। আর এই কাজটা জয়েন করার পর থেকে আমি নিজের সত্যি রিল্যাক্স ফিল করতেছি। নিজের বিজি রাখার পর যে মানুষ এতটা রিল্যাক্স থাকে আমি জানতাম না। আমি এখন সাড়ে দশটার মধ্যে ঘুমায় পড়ি, মানে আমার কাছে এটা মানে বহুত বড় কথা। সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত একটা জায়গায় থাকা, নিজের সমান বয়সী বা নিজের থেকে বেশি বয়স থাকা বা নিজের থেকে কম বয়স থাকা, সব ধরনের মানুষের সাথে কথা কওয়া, অনেক ধরনের এক্সপিরিয়েন্স হয়। আজকে দুই সপ্তাহ ধরে ক্লাসে যেতেছি, ছোট বাচ্চাও যায় মার সাথে, মানে মায়ে কাটিং শিখতেছে, সাথে বাচ্চাকে নিয়ে যেতেছে, এই বাচ্চাকে দেখি হাসি ফুর্তি করি। সত্যি আমি ক্লাসটা খুব এনজয় করতেছি, কিন্তু একটু কষ্টও হয়। এই যে দেখো ক্লাস মানে শেষ করে বাড়িতে আসতে আসতে প্রায় একটা বেজে যায়। একটা সময় আয়সা হাত পাওটা ধুই কোনো রকমে, আর প্রচুর রোদ দিছিল সেদিন, ধুয়েই আমার রান্না করতে যাইতে লাগে, এটা একটু হেডেক হয়ে যায়। এক ঘন্টার মধ্যে আমার সব রান্না কমপ্লিট হতে লাগে। তো যাই হোক, সেদিন আমি আইসেই হাত পা ধুয়ে তাড়াতাড়ি করে রান্না বসাই দিয়েছিলাম, কারণ মানুষটা খাইতে আয় পড়বো। তো আমি রান্না করছিলাম ওর লিগা একটা মাছ দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল আর বরবটি ভাজা, সাথে ভাত। আর রবিবার দিন আমার লিগা আমার মানুষটা একটু পাঠার মাংস নিয়ে এসেছিলো। আর তোমরা তো জানো আমার মানুষটা পাঠার মাংস খায় না, ওর ব্লাড ক্যান্সারের লিগা মানে প্রথমে যেটা না করে দিছে ওইটা আর ও এখনও কন্টিনিউ রাখছে, খায় না, কারণ সাপোর্টিভ ট্রিটমেন্টটা তো চলতেছে। আর আমি ভাবি যে যে জিনিসটা খাওয়া ছেড়ে দিছে ওই জিনিসটা না খাওয়াটাই বেটার। আমিও খুবই কম খাই, মাঝে মাঝে মানুষটা আমার লেগে আনে শখ করে, কারণ ও কয় যে আমি না খাইলে কি তুমি খাইবা না, তার লেগে আনে। তো রবিবার দিন আনছিল ঠিকই, কিন্তু সেদিন আর রান্না করি নাই, কারণ সেদিন অলরেডি মাছ রান্না করাই আসলো, তো ওটা রাখা দিয়েছিলাম ফ্রিজে, সোমবার দিন রান্না করছি। তো কিন্তু প্রথমে আমি আমার মানুষটার রান্নাটাই করতেছিলাম, কারণ ও তাড়াতাড়ি খাইতে আসা পড়বো। আর বাইরে প্রচুর রোদ দিছিল সেদিন, এত রোদ মানে কি কমো, আমার শরীর জ্বালা পড়া উঠে গেছিলো। আর আগুনের সামনে রান্না করতেছি, একটু পর পরে ঘামতাছি, ভাবলাম একটু ফ্রিজে জল দেওয়া আছে, ফ্রিজের জল দিয়েই একটু লেবু শরবত করে খাই, তাহলে বাইর করে নিয়েই লেবু শরবত বানিয়ে নিছিলাম। আমি সাধারণত ফ্রিজের জল খাই না, কিন্তু সেদিন এত গরম দিছিল বাধ্য হইয়া ফ্রিজের জল দিয়ে লেবু শরবত বানাইয়া খাইয়া নিছিলাম একটুখানি। সত্যি ফ্রিজের জল যখন খাওয়া হয় তখনই ভালো লাগে, কিন্তু ওই একটু মানে খাওয়ার দশ পনেরো মিনিট পরে আবারও সেই মনে হয় ভিতরে জ্বালা জ্বালা লাগে। জানি না তোমাকে কেমন মনে হয়, আমি তো খাই না ফ্রিজের জল, সেদিন এত গরম দিছিল বাধ্য হইয়া খাইছি। ছাড়ো, আমি ভিডিও নিয়ে তো বহুত কথা কইলাম, ভিডিওতে কি করি না করি দেখো শুনো। চলো আজকে আরেকটা কথা কই, আমার ভিডিও করার মানে কয় না Behind the camera কিছু কথা থাকে, ওগুলা কই চলো। আমার বিহাইন্ড the ক্যামেরার কথা আমার মুখ দিয়েই শোনো তোমরা। জানো এখন আমার মানুষ কিভাবে, এখন আমি মানুষের কাছে সমালোচনার পাত্র। কেন জানো? ভিডিও করি, ঘরের ভিতরে বন্দি হয়ে থাকি, কারোর বাড়িতে গিয়া তাগোর সাথে পাল্লা দিয়া বসে বসে সমালোচনা করি না যে, তার লেগে আমি এখন সমালোচনার পাত্র ভিডিও করি দেখা। হয়তো আমার স্বামীর যদি এখন টাকা পয়সা থাকতো বা আমার স্বামীর যেই রোগটা হয়েছে এই রোগটা না হইতো, তবে হয়তো এই সমালোচনার পাত্রটা আমি হইতাম না। অন্য মানুষ না, কিন্তু আমার মতো অনেকেই ভিডিও করে, তোমরা তো সবাই জানো। তার মধ্যে তাগরে কয় না, আমারই কয়, সমালোচনা করে আমারে নিয়ে। তাগর কাছে আমার একটাই কথা, আমার তুঙ্গ সমালোচনা কিছু যায় আসে না। তবে একটা কথাই কমু, একবার নিজেরে আমার জায়গায় রাখা দেখো যে কেমন লাগে।
আমি কি পরিস্থিতিতে আছি। সমালোচনা করাটা খুব সহজ, কিন্তু সেটা ভোগ করাটার ক্ষমতা থাকতে লাগবো। আমার ওই ক্ষমতাটা আছে। তোমরা যতই সমালোচনা করো পিঠ পিছনে, আমার কানে কিন্তু সব কিছুই আসে। বেকার আমার নামে সমালোচনা করেও লাভ নেই, তোমার মুখটা নষ্ট করেও লাভ নেই, এটাই কমু। তারপরে দেখো আমার রান্না বান্না হয়ে গেছিলো, মানুষটাও আয়সা খাইয়া গেছিলো, আমিও নিজে একটু মাংস দিয়ে ভাত খেয়ে নিছিলাম। তারপর সন্ধ্যার সময় আমি সম্পূর্ণ কাপড় চেঞ্জ করে হাত পাও ধুইয়া সন্ধ্যাবাতি দেখালাম সারা বাড়িতে ঠাকুরে। তারপর হঠাৎ করে সন্ধ্যার সময় মধু আমার ডাকতেছিল, চিনোই তো মধুকে। তো এই যে আমি তো কারোর বাড়িতে যাই না, তো মধু আমার খুব ডাকাডাকি করাতে সেদিন অগো ঘরে গেলাম। তারপরে অগো মা আমার একটু চা বানায় দিল, সবাই মিললে আমরা চা খেলাম। তারপর কিছুটা সময় অগোর সাথে কাটাইয়া বাড়িতে এসে পড়লাম। তো আজকের ব্লগটা এটুকুই আসলো, দেখা হবে তোমার সাথে নেক্সট ব্লগে। টাটা।